ভাই এটা ভিজাইতে পারবে?
একশো পার্সেন্ট ভিজাতে পারবে।
হ্যাঁ, ওয়াও দারুন। দেশ গ্রামের মানুষ এটাই খুঁজে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভিজাইবে ভিজাইবে, আগুনে না পড়লে হয়েছে,
হ্যাঁ, কাদা ভিজানো সবকিছু চলবে।
সব কিছু চলবে।
কত দাম ভাইয়া?
মাত্র সাতাশি টাকা, মাত্র মাল আছে।
মাত্র সাতাশি টাকা।
এটারও চার গ্রুপ, চারটা করে গ্রুপ।
চারটা গ্রুপ, চারটা গ্রুপ না?
হ্যাঁ, চারটা করে গ্রুপ। এটা কালার হবে তিনটা চারটা করে কালার, প্রত্যেকটা বান্ডিলে তিনটা চারটা করে কালার হবে। এটা পড়বে আটানব্বই, অষ্টআশি, আটাত্তর, আটষট্টি, চার গ্রুপ।
আচ্ছা
এটা একটা মাল আছে অনেক সুন্দর এবং কোয়ালিটি মাল, দেখেন একদম নতুন, একদম নতুন।
জি, নতুন।
প্রত্যেকটা বান্ডিলে তিনটা চারটা করে কালার হবে, প্রত্যেকটা বান্ডিলে তিনটা চারটা করে কালার হবে।
ওয়াও দারুন।
এটা পড়বে হলো আপনার একশো দুই টাকা, বিরানব্বই টাকা, দুইটা গ্রুপ আছে এটার। অনেকে পুতুল ভালোবাসে তো তার জন্য পুতুল নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে তিনটা করে কালার হবে।
ওয়াও, কয়টা কালার ভাই? ভাই আচ্ছা একটু যদি আমি বলি, এই পেন গুলো কি উঠবে ভাইয়া?
হ্যাঁ, এই যে, এই যে দেখেন আপনার সামনে ডলতেছি, উঠতেছে না, এই যে আমি খামছাইতেছি, দেখেন উঠবে না।
পেন গুলো উঠবে না? উঠে না। আচ্ছা আচ্ছা, কয়টা কালার বললেন?
এটার ভিতরে বান্ডিলে তিনটা করে কালার হবে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকার ভিতরে দেখেন একদম নরম, এই যে একদম নরম।
আচ্ছা, কিরকম রেট ভাই? মাত্র সত্তর টাকা, একদম সফট না? ওয়াও, এক
যেগুলো তো আপনার অনেক কালেকশন আছে, এগুলো একদম নরম, দেখেন একদম নরম হবে।
ওয়াও, দেখতে চাইনিজের মতো মনে হয়।
হ্যাঁ, চাইনিজের মতন বাংলাদেশি মাল, একদম নরম। এগুলোর ভিতরে বিভিন্ন গ্রুপ আছে, অসংখ্য গ্রুপ আছে।
কত করে? অসংখ্য গ্রুপ আছে না?
সাতানব্বই, সাতাশি, সাতাত্তর টাকা পড়বে। কালেকশন আছে।
আচ্ছা, কি দেখাবো, কোনটা দেখাবো আমি আমি একটু তারপর বন্ধুদেরকে দেখাই।
এই একটা মাল দেখেন, এই একটা মাল দেখেন মিজান ভাই, খুব সুন্দর, রিপিট করা আছে, এটা নষ্ট হবে না।
ওয়াও দারুন। আচ্ছা জি,
টোটালি যে রিপিট করা আছে, এই যে দেখেন রিপিট, রিপিট করা।
রিপিট করে না? আচ্ছা বুঝতে পারছি।
এটা পড়বে মাত্র উনানব্বই টাকা, উনানব্বই টাকা।
উনানব্বই টাকা। কালার কয়টা?
কালার হবে আপনার বান্ডিলে তিনটা করে কালার হবে। এটা কিন্তু কালারিং, এটা কালো না, যেটা কালো এটা কমে পাবেন, যেটা কালো আমি বারবার আমার যে কাস্টমার গুলি আছে তাদেরকে বলে দিতে চাই যাতে ওনারা ধোকায় না পড়ে।
তিনটা করে কালার, কালো না? জি আচ্ছা
এই একটা মাল আছে দেখেন, এটা কিন্তু একই টাইপের মাল, একই টাইপের মাল, এটা আবার একটু কমে পাওয়া যাইতেছে।
জি আচ্ছা,
এটা আপনার পড়বে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকার ভিতরে কালার।
পঁচাত্তর টাকা। কালার আছে তো অসংখ্য।
এই মিজান ভাই দেখেন একদম পিওর সাদা মাল, পিওর সাদা মাল, একদম নতুন কালেকশন।
জি, এটা নতুন কালেকশন মনে হয়।
যারা হিল ভালোবাসে, এটা হলো চকবাজার সোয়ারীঘাট মেইন রোডের উপরে দোকান আমাদের, তানহা সুইচ।
আচ্ছা ভাই, এটা কই পাবে? চকবাজার তানা সুজে
যারা না আসতে চান, বাসায় বসে মাল কিনতে চান, তাদের জন্য আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু নাম্বার দেওয়া আছে। স্ক্রিনে যে নাম্বারগুলি আছে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা স্যাম্পল পাঠাবো, আপনি চয়েস করবেন যেটা যেটা সেটা সেটাই আপনি এলাকায় বৈশা মালামাল নিতে পারবেন এবং ফুল কন্ডিশনে নিতে পারবেন।
পাবেন। কন্ডিশনে দিচ্ছেন? ওকে,
এক বস্তা পরিমাণ মাল নেবেন, আপনাদের জন্য labour charge totally free, total labour charge free.
labour charge totally free. Wow ওয়াও, নতুন কালেকশন।
একটা মাল দেখেন খুব সুন্দর,
কয়টা কালার এটার মধ্যে? দুইটাই, তিনটা কালার হয়।
এটার ভিতরে তিনটা কালার হবে, কালো হবে, রেড হবে, আর এই একটা পার্পল গ্রিন, purple colour.
হ্যাঁ আচ্ছা, কিরম রেট?
এটা পড়বে হলো আপনার একানব্বই টাকা, একানব্বই টাকার ভিতরে।
একানব্বই টাকা। দুই তিনটা কালার হবে।
হ্যাঁ, দুই তিনটা কালার হবে, এই যে এরকম কালার হবে, এই যে দেখেন কালার গুলি আছে।
আচ্ছা, এখানে তো প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, অনেক স্যান্ডেল আছে।
একটা মাল আছে
ওকে,
মাত্র তিরাশি টাকার ভিতরে।
প্রিন্ট গুলো অনেক সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর, মাত্র তিরাশি টাকা।
প্রিন্টের সুন্দর সুন্দর পোশাকের সাথে পরবে ম্যাচিং করে।
সুন্দর সুন্দর প্রিন্ট আছে। হ্যাঁ মাত্র তিরাশি টাকা। এই একটা মাল আছে।
মাত্র তিরাশি টাকা।
হ্যাঁ যারা চিকন বেল্টের মাল পছন্দ করে তাদের জন্য খুব ভালো হবে, মাত্র তিরাশি টাকা, তিরাশি টাকার ভিতরে পাবে।
চিকন বেল, আচ্ছা তিরাশি টাকা জোড়া,
একদম নতুন, এটা গতকালকে মাল আসছে, ঠিক আছে। স্টোন বসানো, পিওর সাদা এবং খুব সফট, খুবই সফট হবে। চায়না মাল যেরকম সফট হয় এরকম মাল সফট হবে। এগুলো আমাদের লোকাল প্রোডাক্ট। দাম পড়বে আপনার একশো দুই টাকা, একশো দুই টাকা।
একশো দুই টাকা। ওকে প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, কত দেখাবো তারপর আমি এক টান দিয়ে দেখিয়ে দিই ভাইয়ের এখানে আসলে এই জুতার দামে বলে না ভাইয়া, তারপরও চলে যাচ্ছে। এখানে প্রচুর হাজার হাজার মডেল, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন আছে। এখানে দেখেন ছেলেদের, হ্যাঁ এই যে ছেলেদের মুরব্বীদের জুতা। তারপর এইদিকে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
মিজান ভাই দেখেন, পিওর মাল কিনতে হবে না, আমাদের লোকাল প্রোডাক্ট, পিওর মাল কিনতে হবে না, একদম পিওর মতন, ঠিক আছে।
ওয়াও, পিও
টোটালে এগুলো শিলি করা, টোটালটা শিলি করা। এটা দাম পড়বে মাত্র আপনার পঁচানব্বই টাকা।
পিও জুতা মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ এটা হলো লোকাল প্রোডাক্ট, মাত্র পঁচানব্বই টাকা। আমাদের দর্শকরা আছে বা যারা আমাদের কাস্টমাররা আছে তারা যাতে ভেদাভেদটা বুঝতে পারে।
আর ওইটা কত?
এটা পড়বে মাত্র একশো এক টাকা।
একশো এক টাকা।
এই যে যারা প্রিন্টেড মাল পছন্দ করেন তাদের জন্য মাত্র এটা তিনটা গ্রুপ হয়, পাঁচ আট এক চার দশ তেরো, তিনটা গ্রুপ হয়, তিরানব্বই তেরাশি তেহাত্তর নেট বিল। হ্যাঁ তিরানব্বই তেরাশি তেহাত্তর টাকা।
ওকে, তারপরে
তারপরে একটা মাল আছে, আমাদের অনেক ভিডিওতে দেখা গেছে, এগুলো খুব সুন্দর এবং অনেক চলতেছে, খুব ভালো চলতেছে।
কেমন চলে?
চব্বিশ ডিজাইনটা চব্বিশ লেখা, আপনার পুরোটা প্রিন্টেড।
আচ্ছা ওকে
এটা পড়বে হলো তিন গ্রুপ, এটাও তিন গ্রুপ, একশো পাঁচ পঁচানব্বই পঁচাশি।
ঠিক আছে।
যারা একটু কমের ভিতরে নিতে চায়, একটু কমের ভিতরে, তাদের জন্য এই যে এই মালটা আছে অষ্টআশি টাকা, আটাত্তর টাকা, আটষট্টি টাকা, পাঁচ আট এক চার দশ তেরো।
ওকে,
প্রিন্টেড মালের তো শেষ নাই, অনেক প্রিন্টেড মাল আছে। এই যে এখানে আছে দুইটা প্রিন্টেড, একসাথে দুইটা প্রিন্ট দেখেন, প্রচন্ড চলে, প্রচন্ড।
অসংখ্য প্রিন্টের কালার, প্রিন্টের ডিজাইন, এগুলো কিন্তু এমন চলে প্রচুর না? আচ্ছা বড়গুলো কত করে একটু যদি বলেন রেট?
ওই যে তিরানব্বই তেরাশি তেহাত্তর টাকা, তিন গ্রুপ।
তিনটা গ্রুপ না?
হ্যাঁ এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
এই যে যারা বাচ্চাদের জন্য আছে ডোরিমন, ঠিক আছে, এগুলো এটার ভিতরে তিনটা চারটা করে কালার হয়।
এটা কি ডলিমল? ওয়াও, বাচ্চাদের ডলিমল, সেই কয়টা কালার হবে? তিনটা চারটা করে কালার।
হ্যাঁ বাচ্চাদের কালার আছে, স্পাইডারম্যান আছে, ডোরিমন আছে, বিভিন্ন প্রিন্টেড আছে, প্রিন্টেড শেষ নাই।
কিরম রেট?
এটা হলো আপনার তেহাত্তর টাকা, দশ তেরো, ছয় নয় হলো তেষট্টি টাকা।
দেখেন বাচ্চাদের জুতার অভাব নেই। এটা কি সাইজ বলে ভাইয়া?
হ্যাঁ এটা হলো দুই পাঁচ মাল, দুই পাঁচ, হ্যাঁ জিরো সাইজ, এটা সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা।
দুই পাঁচ, মানে জিরো সাইজ মনে হয়। আচ্ছা যাই, কত করে? সাতত্রিশ টাকা।
হ্যাঁ দুই ফিতার মালে তো অভাব নাই, এই যে দুই ফিতার মাল অভাব নাই।
ও হ্যাঁ দেখেন হাজার মডেল জুতা, একষট্টি টাকা, উনষাট টাকা, একাত্তর টাকা, আচ্ছা
এই মাত্র একষট্টি টাকা, এটা পড়বে উনষাট টাকা, এটা পড়বে একাত্তর টাকা, একাত্তর টাকা। এটা আছে আপনার মাত্র ছেষট্টি টাকা, ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা,
এই সেম ক্যাটাগরির মালই আছে, এটা পড়বে ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা,
এটা পড়বে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
এগুলো হলো যে একই টাইপের মাল, বিভিন্ন কোম্পানির আলাদা আলাদা প্রাইস।
এখানে একটা কলাপুরি
কলাপুরি এটা, এটার দাম পড়বে পঁচাত্তর টাকা। এটা হলো এক নাম্বার দানার ভিতরে।
পঁচাত্তর টাকা। আচ্ছা, তারপরে এই যে এটা কত করে?
এটা আছে সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, অসংখ্য কালার আছে।
এটা অসংখ্য কালার, অসংখ্য মডেল।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে আমি কি দেখাবো, উনি যে আমার যে ডান্ডা দেওয়া শুরু করে দিচ্ছে, এই যে দেখেন, ওই যে, হ্যাঁ,
এই যে দেখেন একই মাল দুইটা কোম্পানির দামও ভেদা ভেদ আছে। এটা পড়বে রাডো কোম্পানির, ফেমাস বাংলাদেশের স্বর্ণপদক কোম্পানি রাডো, এটা পড়বে বিরানব্বই টাকা।
এটা কত? আর এটা
এটা পড়বে মাত্র সাতাশি টাকা, সাতাশি টাকা, বিরানব্বই টাকা।
সাতাশি টাকা। ওয়াও, দারুন। তারপরে আমাদেরকে
এই যে এগুলো যারা উনিশ আংটা যারা ভারী কাজ করে তাদের জন্য, ঠিক আছে।
জি,
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, সত্তর টাকা, ছিয়াত্তর টাকা।
ওয়াও, দারুন।
যারা এই যে বাটার থেকে বাটার জুতা কিনেন, ঠিক আছে, সাতশো আটশো টাকা দিয়ে, এটা মাত্র একশো তিরিশ টাকার ভিতরে পাবেন।
হুম, আচ্ছা ভাই, এই যে দুই পিতা কত থেকে শুরু আপনাদের কাছে?
দুই ফিতার বিভিন্ন রেঞ্জের আছে। এই যে দুই ফিতা আছে মাত্র, এবং হ্যাঁ হ্যাঁ হুবহু হুবহু চামড়ার মতন, কিন্তু চামড়া না, প্লাস্টিক।
ভাই এটা তো ঈদের মাঝে পড়বে ভাই, চামড়া এটা কিন্তু প্লাস্টিক। ওয়াও, দুই পিতার মাত্র তিয়াত্তর টাকা।
হ্যাঁ, মাত্র তিয়াত্তর টাকার ভিতরে, মাত্র তিয়াত্তর টাকার ভিতরে।
দেখেন মাত্র তিয়াত্তর টাকা, অসংখ্য কালার আছে।
এই যে কালার শেষ নেই, ডিজাইনের শেষ নেই। মাত্র এটা পড়বে মাত্র সত্তর, ওটা তিয়াত্তর, এটা সত্তর, সত্তর টাকা।
এটা কত? সত্তর টাকা, সত্তর টাকা। ওকে প্রিয় দর্শক দেখেন ভাইয়ার এখানে একটু যদি এক নজর দেখাই, এত কালেকশন দেখাইতে পারবো না সব কালেকশন, সব জুতা। একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
হকার বাইরে আছে মিজান ভাই, তারা একটু কম রেঞ্জে চিপ রেঞ্জে মালটা খুঁজে, তাদের জন্য এই যে আমাদের মালগুলি দেখেন, এগুলো অনেক ধরনের মাল আছে হকার ভাইদের জন্য চিপ রেটে, একদম খুবই চিপ রেটের ভিতরে আছে।
হকার ভাইদের জন্য
বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা।
বত্রিশ টাকা জুতো হয় নাকি?
হ্যাঁ, বত্রিশ টাকা জুতা দিচ্ছি।
কোনটা ভাই? আমার বত্রিশ পঁয়ত্রিশের মাঝে একটা জুতা দেখান না দেখি।
এই যে যে দেখেন, এই যে বত্রিশ টাকা, বত্রিশ টাকা মাত্র, বত্রিশ টাকা।
এটা কত? বত্রিশ টাকা। ওয়াও। তারপরে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, আটত্রিশ টাকা, তিরিশ টাকা।
এই যে আছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এটা আছে চল্লিশ টাকা, এটা আছে আটত্রিশ টাকা, এটা আছে ছত্রিশ টাকা, এটা আছে বিয়াল্লিশ টাকা, এটা আছে আটত্রিশ টাকা, এটা আছে তিরিশ টাকা। তিরিশ টাকার ভিতরে দিচ্ছি।
ওয়াও, দারুন।
বিভিন্ন রকমের আছে, এত তো আর দেখানো সম্ভব না এক ভিডিওতে।
না প্রিয় দর্শক, এই যে দেখেন আমি একটু পিছনে যাই, হ্যাঁ, কারণ আমার এই ক্যামেরার রেঞ্জে আসে না, এত কালার, এত মডেল, এত ডিজাইন। তারপরে এখানে আছে একটু পঞ্চ টাইপের ইবা, ইবা, হ্যাঁ
এই যে যারা ইভার ভিতরে যাচ্ছেন, হ্যাঁ ইভার ভিতরে যারা হালকা মালগুলি খুঁজে, এই যে হালকা মালগুলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা একচল্লিশ টাকা করে, সব একচল্লিশ টাকা, সব একচল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো সব একচল্লিশ, সব একচল্লিশ করে পেয়ে যাবেন।
এটা আছে একটু ভালো ব্র্যান্ডেড কোম্পানির মাল, এটা চারটা গ্রুপ হয়।
ওকে,
এটা পড়বে হলো তেপ্পান্ন টাকা, আর আটচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, আটত্রিশ টাকা।
তেপ্পান্ন টাকা। আচ্ছা,
আর যারা একটু হিল টাইপের মাল নিতে চায় এগুলো পড়বে হলো আট বাহাত্তর টাকা আছে, আটষট্টি টাকা আছে, যেগুলো একদম লেটেস্ট, একদম লেটেস্ট ভালো কোয়ালিটির, এগুলো আটষট্টি টাকাতে স্টার্টিং।
বাহাত্তর টাকা, একটু ভালো কোয়ালিটি না? আচ্ছা প্রিয় দর্শক, এক নজর একটু দেখা দিই, স্পঞ্জ গুলো আছে, স্পঞ্জ গুলো আপনাদেরকে দেখাবো, প্রচুর স্পঞ্জ আছে, স্পঞ্জের রেটটাও একটু জানানোর চেষ্টা করব।
যারা পঞ্চের ভিতরে নিতে চান, ঠিক আছে, এখানে হিউজ পরিমাণে পঞ্চ আছে।
এক ডজনে কয়টা কালার ভাইয়া?
এক ডজনে আপনার তিনটা কালার আছে, তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার,
এই যে দেখেন, খুব সুন্দর কোয়ালিটি এবং খুব ভালো কোয়ালিটির মাল। পানি কালার ফিতা, এটা মাত্র আপনার পড়তেছে পঞ্চান্ন টাকা জোড়া, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া।
পঞ্চান্ন টাকা জোড়া।
যেগুলো দেখছেন আপনাদের এই টাইপের আপনার ফাইল করা থাকবে, হ্যাঁ প্যাকেজিং করা থাকবে এইভাবে।
আর এইভাবে তো প্যাকেজিং করা পেয়ে যাবে না? দেখেন প্রিয় দর্শক, এইভাবে প্যাকেজিং করা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে সব,
এই যে দেখেন কিছুক্ষণ আগে একটা মাল আসছে, একদম পিওর সাদার ভিতরে ফিতা, খুব সুন্দর স্টোন করা, স্টোন করা, খুব সুন্দর দেখেন কোয়ালিটি ফুল মাল।
খুবই সুন্দর চকচক করতেছে।
হ্যাঁ মাত্র চুয়াত্তর টাকার বিনিময়ে পাবেন।
এটা এটা কিন্তু উঁচা টাইপের না?
হ্যাঁ যে একটু হিল টাইপের, হ্যাঁ যে একটু উঁচা টাইপের, মাত্র চুয়াত্তর টাকা।
উঁচা টাইপের, মাত্র চুয়াত্তর টাকা। কালার হয় কয়টা এটার মধ্যে?
কালার হয়তো আপনার ভ্যাকসিনের কালারগুলি চেঞ্জ হবে না, সব তো দেখানো সম্ভব হয় না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আজকে এই পর্যন্ত দেখাইলাম, নেক্সট ভিডিওতে আবারও আমরা নতুন নতুন কালেকশনগুলি আসবে, সেগুলো আমরা হ্যাঁ অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, কারণ ওনারা ব্যবসা করবে, যারা নতুন ব্যবসা করার আগ্রহ করতে চান, ঠিক আছে, আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা আইসা আমাদের ঠিকানা মতো দেখতে পারেন।
আসলে আমরা আপনাদেরকে, আমার বন্ধুদেরকে দেখাবো না? আচ্ছা আচ্ছা,
অনেক ভালো ভালো কোয়ালিটির মাল আছে, কম দামে অল্প টাকায় ব্যবসা শুরু করতে পারবেন। আপনি পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে মোটামুটি একটা ব্যবসা করতে পারবেন, যেটা আপনি প্রতিদিন চার পাঁচশো টাকা ইনকাম করার মতো রাস্তা হয়ে যাবে। আসবে যারা ওই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার স্যাম্পল পাঠিয়ে দেবো, ওনারা চুজ করে দেবে, আমরা ওই পরিমাণ মাল পৌঁছায় দেবো।
অনেকে আসবে না, কিভাবে নিবে?
যারা এক বস্তা পরিমাণ মাল নেবে, ঠিক আছে, তাদের জন্য লেবার কস্ট টোটালি ফ্রি।
আর কন্ডিশনে তো দিচ্ছেন সারা বাংলাদেশে।
হ্যাঁ অবশ্যই করে দিচ্ছি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় মাল দিচ্ছি আমরা কন্ডিশনের মাধ্যমে।